আজকে আমরা জানব হযরত বায়জিদ বোস্তামি রাহমাতুল্লাহি আলাইহি সম্পর্কে। হযরত বায়জিদ বোস্তামি রাহমাতুল্লাহি আলাইহি একশো আটাইশ হিজরি সাতশত পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ইরানের বোস্তাম শহরে জন্মগ্রহণ করেন। হযরত বায়জিদ বোস্তামি রাহমাতুল্লাহি আলাইহি ইরানের বোস্তামের অধিবাসীদের বাদশা ছিলেন এবং আউলিয়া একরামের কাছেও তিনি এক বাক্যে সুলতান। যদিও ওনার দরগা শরীফ নিয়ে অনেক মতপার্থক্য দেখা যায়, কেউ বলে বোস্তামে আর কেউ বলে চট্টগ্রামে। এখানে তিনি দাফন কাফন না হলেও রুহানিভাবে সব সময় এখানে হাজির থাকেন। যার নসিব ভালো তার সঙ্গে সশরীরে বা স্বপ্নযোগে সাক্ষাৎ দান করেন। জনশ্রুতিতে আছে, পাকিস্তান আমলে একজন ব্যবসায়ী যিনি হাতিমার্কা কোম্পানি নামে পরিচিত, তিনি সবসময় এই দরবারে আসা যাওয়া করতেন। তিনি একদিন মনে মনে চিন্তা করলেন, এখানে তো মাজার শরীফ নেই, ওনার দাফন কাফনও এখানে হয় নাই, আমার এখানে আসা যাওয়াটা সঠিক হচ্ছে না। তিনি চিন্তা করলেন, সুদূর ইরানের বোস্তাম শহরে তো ওনার মাজার শরীফ আছে, সেখানে গেলে তো ওনার হাজত মকসুদ পূর্ণ হবে, তাতে সন্দেহ থাকার কোনো কারণ নেই। ঠিকই একদিন তিনি বিমানযোগে ইরানের বোস্তাম শহরে গমন করলেন। প্রথমে তিনি একটা হোটেলে উঠলেন এবং খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে পড়লেন। হঠাৎ তিনি স্বপ্ন দেখলেন, নুরানি চেহারার এক বুজুর্গ ব্যক্তি ওনাকে বলছেন, হে বৎস, তুমি কষ্ট করে এখানে আসার দরকার ছিল না, কারণ আমি এখানে থাকি না। বাংলাদেশের চট্টগ্রামের নাসিরাবাদ পাহাড়ের পাদদেশে যে মাজার শরীফ অবস্থিত, আমি সেখানে চব্বিশ ঘন্টা হাজির থাকি, কারণ বাংলাদেশ তথা চট্টগ্রামের মানুষ আমাকে খুব ভালোবাসে। তাই তুমি কাল বিলম্ব না করে ওই মাজার শরীফে চলে যাও, সেখানেই তুমি আমাকে পাবে। পুনরায় সে বাংলাদেশে চলে আসলো। আরেকজন ব্যবসায়ী হাজী ওয়াজেদ আলী, তিনি পেট্রোল পাম্পের মালিক। তিনি মাজার শরীফ কমিটির মেম্বার হিসেবে নিয়োগ পেয়েছেন, কিন্তু তিনি কোনোদিনও মাজার শরীফ জিয়ারত করতে আসেনি। এটিও সেই হাতিমার্কা বালতি কোম্পানির মতোই ঘটনা। তিনি একদিন তাহাজ্জুদ নামাজ পড়ে চোখে একটু নিদ্রা ভাব আসায় শুয়ে পড়লেন। স্বপ্নে দেখলেন হঠাৎ মাজার শরীফের পশ্চিম পাশের বাগানের মধ্যে একজন নুরানি চেহারার বুজুর্গ ব্যক্তি লাঠি হাতে নিয়ে ঘোরাঘুরি করছেন। হাজী ওয়াজেদ আলী স্বপ্নের মধ্যে ওনাকে দেখে সালাম আরজ করলেন, জিজ্ঞাসা করলেন, আপনি কে?
তখন বুজুর্গ ব্যক্তি জবাব দিলেন, আমার কমিটিতে মেম্বার হয়ে আমাকে জিয়ারত করো না, আমি এখানে নেই বলে তুমি মনে করো, তবে বুঝে নাও আমি সুলতান বায়েজিদ বোস্তামি রাহমাতুল্লাহি আলাইহি। কাল বিলম্ব না করে হাজী ওয়াজেদ আলী সাহেব মাজার শরীফে এসে সব ঘটনা খাদেমদেরকে খুলে বললেন এবং কান্নাকাটি করে জিয়ারত করলেন যেন আর কখনো ভুল না হয়। পরবর্তীতে ওনার ভুল ভাঙলে তিনি বিশ্বাস করলেন এবং এটাই হলো ওনার বিশ্বাসযোগ্য ঘটনার বিবরণ। অলি আল্লাহগণ আল্লাহর দেয়া প্রদত্ত ক্ষমতা বেলায়াত শক্তির মাধ্যমে যেখানে ভক্তগণ স্মরণ করেন বা ডাকেন সেইখানে রুহানিভাবে সশরীরে হাজির হন, ভক্তগণের হাজত মকসুদ পূরণ করেন। এরকম অনেক ঘটনার প্রমাণ পাওয়া গিয়েছে এইখানে। চট্টগ্রামের আলেম সমাজের মাথার মুকুট ইমাম শেরে বাংলা রহমাতুল্লাহি আলাইহি মুরাকাবা, মুশাহেদা, ইফতেখারের মাধ্যমে ওনার সাথে কথা বলেছেন এবং জেনেছেন পবিত্র জায়গাটি তথা চট্টগ্রামের মানুষ বেশিরভাগই চিল্লা শরীফ, খানকা শরীফ, আস্তানা শরীফ হিসেবে জানে, মানে বা মনে প্রাণে বিশ্বাস করে। যেহেতু অলি আল্লাহগণ যেখানে কদম মুবারক রাখেন সেইখানে সব সময় ওনারা উপস্থিত ও বিরাজমান থাকেন। বিশ্বের অসংখ্য পীর মাশায়েখ, আলেম ওলামা, এমনকি অনেক ভাগ্যবান ব্যক্তিগণ ওনার সাক্ষাৎ পেয়েছেন এবং ফয়েজপ্রাপ্ত হয়েছেন। দেশের উল্লেখযোগ্য ও স্বনামধন্য অলিগণ যার যার ভক্ত মুরিদকে বলে গিয়েছেন এবং নির্দেশ ও নসিহত করেছেন যেন ওনাদের এখানে আসার আগে এই দরবারে হাজির ও জিয়ারত করে আসে। এখনও গাউসুল আজম মাইজ ভান্ডারীর প্রবর্তক ও প্রতিষ্ঠাতা হজরত কেবলা আলম এবং বাবা ভান্ডারী কেবলা আলমের ভক্ত মুরিদ এবং ওনাদের আওলাদে পাকের ভক্ত মুরিদগণ প্রত্যেকে ওরস শরীফে আসলে প্রথমে বায়েজিদ বোস্তামি রাহমাতুল্লাহি আলাইহির মাজার শরীফে আসে। সমস্ত জাতি তথা নরনারীর হাজত, মকসুদ, নিয়ত, মনের বাসনা, উদ্দেশ্য পূর্ণ হয়ে আসছে। হজরত বায়জিদ বোস্তামি রাহমাতুল্লাহি আলাইহির সান্নিধ্যে থাকা কাসিমরূপী বিরল প্রজাতির গজারি মাদারিগুলোর সন্ধান মিলে এই বায়জিদ বোস্তামি রাহমাতুল্লাহি আলাইহির মাজার শরীফে, যা ওনার পুকুরের মধ্যে দেখা যায়। পূর্বে তারা জিন জাতি ছিল। হজরত বায়জিদ বোস্তামি রাহমাতুল্লাহি আলাইহি তাদেরকে শিষ্য বা মুরিদ হিসেবে গ্রহণ করেছেন আর তাদের বিশেষ সুবিধার্থে পানিতে বসবাস করার উপযোগী করে কাসিমের রূপ ধারণ করে আজীবন খাবার ও থাকার ব্যবস্থা করে গেছেন। যদিও তাদেরকে দেখতে কাসিমের মতন, কিন্তু আসলেই তারা কাসিম নয়, কারণ এগুলোর পিঠের মেরুদণ্ড হুবহু মানুষের পিঠের মেরুদণ্ডের মতন।
সাধারণত কাসিমের মেরুদণ্ড সমান গোলাকার ও ঢালু হয়। এগুলোকে কাসিম না বলে গজারি মাদারি বলা হয়ে থাকে। চট্টগ্রামবাসীর কাছেও এরা গজারি মাদারি নামে সুপরিচিত। যদি এগুলোর কোনো একটি মারা যায় তাহলে এগুলোকে অতি যত্ন সহকারে বায়েজিদ বোস্তামি রাহমাতুল্লাহি আলাইহির মাজার শরীফের পেছন অংশে এদেরকে মানুষের মতন দাফন করা হয়। অনেকেই মনে করেন বায়জিদ বোস্তামি রাহমাতুল্লাহি আলাইহির দেহ মোবারক এই দরগা শরীফে নেই, কিন্তু এই বিরল প্রজাতির গজারি মাদারিগুলোর প্রমাণ বা নিদর্শনই যথেষ্ট যে উনি এই দরগা শরীফেই আছেন। হজরত জুনায়েদ বাগদাদি রাহমাতুল্লাহি আলাইহি বলেছেন, ফেরেশতাকুলের সর্দার হজরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের শান, মান ও মর্যাদা যেমন, অলিদের মধ্যে হজরত বায়জিদ বোস্তামি রাহমাতুল্লাহি আলাইহি এর শান, মান ও মর্যাদা তেমনই। হজরত বায়জিদ বোস্তামি রাহমাতুল্লাহি আলাইহি এর কেরামতগুলোর অন্যতম হল ওনার উফাত শরীফের দুইশত ষাট বছর পরে উনি দরগা শরীফ থেকে সশরীরে বাহির হয়ে খিরকা, পাগড়ি ও লাঠি মোবারক ওনার প্রধান খলিফা হজরত খাজা আবুল হাসান খেরকানি রাহমাতুল্লাহি আলাইহিকে দান করেছেন। হজরত সুলতান বায়জিদ বোস্তামি রাহমাতুল্লাহি আলাইহি দুইশত একষট্টি হিজরি আটশত চুয়াত্তর খ্রিস্টাব্দে চাঁদের এগারো এবং পনেরোই শাবান উফাত গ্রহণ করেন।